মনে করেন কালিমার ঘোষণা দিয়েছিল, কালিমার ঘোষণার পূর্বে তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ারটা তো ইসলামের বিরুদ্ধে ছিল। আল্লাহর রাসূলকে হত্যা করার জন্য সেই তলোয়ারকে শান দেওয়া হয়েছিল, ঠিক না? একটু পূর্বে, একটু পূর্বে দেখেন কালিমায় ঘোষণা দেন নাই, তখন তলোয়ারটা শানিত তলোয়ার আল্লাহর নবীর নবুয়তের সূর্য দুনিয়া থেকে বিদায় করে দেবে, ঠিক না? বলেন না, ঠিক না? যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার বোনের বাড়িতে তাকে নিয়ে গেলেন, আল্লাহ পাকের রহমতে হক বাহানা মি শহর, রহমতে হক বাহানা মি শহর। আল্লাহ পাকের রহমত কখন কিসের মাধ্যমে আসে আল্লাহ ছাড়া কেউ বলেন না, আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে নাকি? তাহলে উমর তো বের হয়েছিল নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, ঠিক না? এই পথে যে একটা ঘটনা, একটা ঘটনার অবতারণা হলো, এক বৃদ্ধ মানুষের সাথে সাক্ষাৎ হলো। বৃদ্ধ মানুষটা তাকে বলল, উমর, এভাবে এভাবে উগ্র অবস্থায়, সেন্সিটিভ অবস্থায়, মারমুখী অবস্থায় যাচ্ছ কেন? উমর ঘোষণা দিল, আজকে আমি মোহাম্মদের আব্দুল্লাহর পুত্র মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করব এই তলোয়ার। তখন এই বলছিল যে, আরে ভাই, আরে বাবা, তোমার কিছু খবর টবর আসেনি? কিসের খবর আবার? কিসের খবর জানো না? ও তো জানি না তো। তোমার তোমার ঘরেই তো আগুন ধরছে, তোমার বোন এবং ভগ্নিপতি তারা দুইজনেই তো ঈমান এনেছে, জানো নি তুমি? দেখেন, যে ঈমান দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বের হলো, ওই ঈমান আবার তার ঘরের ভিতরে সে কিভাবে মেনে নেবে? বিষয়টা একটু খেয়াল করে দেখেন, সে কিভাবে মেনে নেবে? তো সে বলছে যে ঠিক, হ্যাঁ ঠিক, যাই দেখো। তখনই হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বোন ফাতেমা এবং ফাতেমার স্বামী, তারা দুইজন ঘরের ভিতরে আল্লাহর কোরআনের প্রশিক্ষণ নিচ্ছে, আল্লাহর কোরআন শিখছে। ইসলাম কবুল করার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব দিলেন যে ওদেরকে কোরআন শিক্ষা দাও। সুবহানাল্লাহ। হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে আল্লাহর কোরআনের তালিম দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, পড়া হচ্ছে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুবহানাল্লাহ। এই তেলাওয়াতের আওয়াজ যখন বাহিরে আসলো, ঠিক ওমর বুঝতে পেরেছে ওই বৃদ্ধ মানুষের কথা সত্য। আমার বোন বোন এবং ভগ্নিপতি তেলাওয়াতের কোরআন তেলাওয়াতের আওয়াজ আমি শুনলাম, রাগ আরো বেড়ে গেল, রাগ আরো বেড়ে গেছে। কত সাংঘাতিক সাংঘাতিক এইভাবে উগ্র মানুষ ছিলেন, মেজাজি মানুষ ছিলেন, যার সামনে কথা বলার মতো মানুষ ছিল না। ওই মানুষটা তার রাগ গুসা আরো বেড়ে গেছে। তখন এইভাবে বজ্রকণ্ঠে আওয়াজ দিয়ে দরজা খোলো, খোলা হলো না, দরজা ভাঙলো। কিতাবে এসেছে দরজা ভাঙছে, ভেঙে দেখলো ভগ্নিপতিকে সামনে পেয়েছে। যা রাগ গুসা ছিল ভগ্নিপতির উপরে চালাই দিল, ভগ্নিপতি রক্তাক্ত হয়ে গেল। বোন এসে ভাইকে ধরে বলল, ভাই এই নিরপরাধ নিরহ মানুষটাকে কেন মারছো, কেন মারছো? তুমিও তো চুরি করে নাই, ডাকাতি করে নাই, কোনো ব্যভিচার করে নাই, এই মানুষটাকে কি অপরাধে তুমি এভাবে এইভাবে টর্চার করছো ভাই, তুমি বলো। তখন ভাইয়ের রাগ সামলাতে না পেরে বোনকে উত্তম মাধ্যম দিয়ে ফেলিয়ে রাখলো। যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনছিল যে তার ভিতরে ক্রিয়া শুরু হয়ে গেছে, তার ভিতরে যখন ইসলাম, আল্লাহর নবী দোয়া করছিলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিইহদিল উমরাইন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিইহদিল উমরাইন, উমর ইবনুল খাত্তাব ওয়া উমর ইবনে হিশাম। আয় আল্লাহ, ইসলামকে যদি আল্লাহ দুনিয়ার জমিনে যদি টিকিয়ে রাখতে চাও, ইসলামকে যদি সম্মান আর মর্যাদার আসনে যদি তুমি বসাতে চাও, আরবের জমিনে দুই উমর থেকে একজন উমরকে তুমি ইসলামের জন্য কবুল করো। সবাই বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে, তার ভিতরে ক্রিয়া শুরু হয়ে গেল। বোন তুমি কি পড়ছিলা যে আমাকে একটু বলো, বোন তুমি কি পড়ছিলা, তোমরা কি শিখছিলা আমাকে একটু শোনাও। বোন বলতেছে, ভাই তুমি তো অপবিত্র, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, তুমি আগে পবিত্র হও, তারপরে তুমি কোরআন স্পর্শ করতে পারবে। এইভাবে ক্রিয়া শুরু হয়ে গেল। বলছে, বোন আব্দুল মুহাম্মদুর রাসূল কোথায় আছে আমাকে একটু নিয়ে যাও, বোন আমাকে একটু মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে মুহাম্মদের কাছে নিয়ে যাও। হযরত আরকাম আল্লাহু তাআলা আনহুর বাড়ি। আপনারা যারা গিয়েছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আল্লাহর ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহর দক্ষিণ পাশে যে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম জাবাল আবু কুবাইস। ওই আবু কুবাইসের পাহাড়ের উপরে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। ওই বাড়িটা ইসলামের প্রথম প্রতিষ্ঠান, ইসলামী ইউনিভার্সিটি। আরকামের বাড়িটাই হচ্ছে সর্বপ্রথম আল ইসলামী মাদ্রাসা। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, বলছিলাম যে যখন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কিছু সাহাবী বসা আছে, তখনও উমরের হাতে তলোয়ার আছে। বোনের সাথে যখন এইভাবে জাবাল আবু কুবাইস উঠতেছে, ওরা দেখে বলছে, ইয়া রাসূলুল্লাহ উমর আসতেছে, ইয়া রাসূলুল্লাহ উমর আসতেছে, ওর সামনে তো আমরা কথা বলতে পারবো না, ওদের সামনে মোকাবেলা করার ক্ষমতা আমাদের নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যদি টর্চার করা হয় আমরা তো সহ্য করতে পারবো না। আমার নবীজি বললেন, নবুয়তের রাডার দিয়ে দেখা গেল আল্লাহর রাসূল তাদেরকে অভয় দিলেন, উমর আমাকে হত্যা করতে আসছে না, উমরের কুফরিকে জবাই করার জন্য আমার কাছে আসতেছে। আল্লাহু আকবার। আমি বলছিলাম এই কালিমা যখনই আপনার হৃদয়ের ভিতরে কালিমা প্রবেশ করবে তখন তার অবস্থা পরিবর্তন হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? এইভাবে আল্লাহর রাসূলের দরবারে গিয়ে কালিমার ঘোষণা দিল, ইসলাম কবুল করল। ইসলাম কবুলের পরে ওই শানিত তলোয়ার সেটা দিয়ে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ইসলাম প্রকাশ্যে এইভাবে প্রকাশ্যে দাওয়াতে কাজ করবে, আর আন্ডারগ্রাউন্ডে লুকায়িত ইসলাম থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে বুঝাতে চেয়েছিলাম ওই যে ঈমান ভিতরে প্রবেশ করার কারণে তলোয়ার কি এখন ইসলামের পক্ষে না বিপক্ষে? বলেন, পক্ষে না বিপক্ষে? আগে কি ছিল? বলেন, আগে কি ছিল? আগে ছিল বিপক্ষে। কিসে পরিবর্তন করছে? বলেন কিসে? কালিমা। কালিমার ঘোষণা তাকে পরিবর্তন করছে। আপনার জীবনে পরিবর্তন আসছে? জীবনে কত হাজার কর্ম করছে, কত হাজার কালিমার ঘোষণা দিয়েছে, কত জিকির আজকার করছে, আপনার নীতি নৈতিকতা কি পরিবর্তন এসেছে? কি পরিবর্তন এসেছে? শুধু এমনি আমি পাক্কা ইমানদার আলেমেরা, তুই পাক্কা না কাঁচা, এগুলোর ফতোয়া দুনিয়ার কেউ দিতে পারবে না আল্লাহ ছাড়া। ঠিক কিনা বলো? আল্লাহ ছাড়া আপনি পাক্কা ইমানদার যে কাঁচা ইমানদার, এটার ফতোয়া কোন মৌলবী কোন পীর বুজুর্গ দিতে পারে না। কে দিবেন? বলেন, কে দিবে? আল্লাহ দিবে। সেই জন্য আমি কথা লম্বা করব না। আমি যেই শুরু করছি একটা প্রথম আল্লাহ পাক ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু। ওরা কেমন ইমানদার? কোন ইমানদারকে আল্লাহ ডেকে বলছেন ওরা কোন ধরনের ইমানদার?